উদ্বেলিত করার জন্য সেখানে যুব সমাজ কেন্দ্র করে কিছু আলোচনা করা হয়। মসজিদ ভিত্তিক আয়োজন করলে মসজিদের ফায়দা কি, মসজিদের ফজিলত কি, সেখানে সে আলোচনা করা হয়। কবরস্থানকে কেন্দ্র করে এরকম আয়োজন হলে কবরস্থান কেন্দ্র করে কবর কবরস্থানের আলোচনাগুলো করা হয়। আজকে যেহেতু কোরআনুল কারিমের বিদ্যালয়কে কেন্দ্র করে আজকের এই মাহফিল সাজানো হয়েছে, তাহলে আলোচনাটাও কোরআনুল কারিমের বিদ্যালয়কে কেন্দ্র করে হওয়া উচিত। তাহলে এই আলোচনা কি আপনারা শুনতে রাজি আছেন? আমি অত সুরসার ঢং ঢাং জানি না, সোজা সাপটা কিছু কথা বলবো, ভালো লাগলে ভালো বলবেন, খারাপ লাগলেও চুপ থাকবেন। কথা ঠিক না ঠিক? কিছু বলতে পারবেন না। যাই হোক, সেই সুবাদে আমি আজকে আপনাদের সামনে আলোচনা রেডি করছি কোরআনুল কারিমের শিক্ষা বনাম জাগতিক শিক্ষা। আলোচনার বিষয়বস্তু কি? কোরআনুল কারিমের শিক্ষা ভার্সেস জাগতিক শিক্ষা, এই দুইটা কথার উপরে আলোচনা করব। কারণ আমার পরে আরো অনেক ভালো ভালো বক্তা আছে, তারা বিভিন্ন ধরনের আলোচনা করবে, আপনি তাদের কাছ থেকে আপনার তৃষ্ণা নিবারণ করবেন। আর আমার কাছ থেকে কিছু কথাবার্তা শুনবেন, সেটা হলো আজকের এই বিদ্যালয়কে কেন্দ্র করে। তাহলে ইনশাআল্লাহ আমরা প্রস্তুত আছি সকলে। আল্লাহ পাক আমাদেরকে শেষ পর্যন্ত বসে থাকার তৌফিক দান করুন।